আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো যারা এখনও Phoenix matrix কাজ শুরু করেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত। তো অনেকে হয়তো বা ভাবতেছেন ভাই এই সাইটটা মাত্র নতুন আসছে, এই সাইটটা থেকে কীরকম পরিমাণ ইনকাম হতে পারে বা কীভাবে ইনকাম দেয়, সেই জন্য আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আইডি নাম্বারটা দুইশো পঁচাত্তর। তো এখানে কিন্তু ডাইরেক্ট রেফার আছে তিনজন, টিমে আছে তেতাল্লিশ জন। আর এখানে কিন্তু দেখেন কীরকম একটা ইনকাম হয়েছে সেটা আমি জাস্ট দেখাই। জাস্ট এখান থেকে কিন্তু তার টোটাল ইনকাম হয়েছে একশো একচল্লিশ ডলার। হিউজ পরিমাণে একটা এই সাইড থেকে ইনকাম দিতেছে। আর এই সাইডে কিন্তু ভাই বেতন সিস্টেম আছে। বেতন সিস্টেম কীরকম আমি সেটা বলে দিই। যেরকম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে যে Phoenix matrix পি ফাইভ, পি ফাইভের এই ছয়টা স্লট ওপেন করতে আপনার কত ডলার মতো খরচ যেতে পারে সেটা আমি একটু ধারণা দিয়ে দিই। আপনারা যদি পি ফাইভের প্রথম স্লটটা ওপেন করেন পাঁচ ডলার, দ্বিতীয় স্লটটা দশ ডলার, তৃতীয় স্লটটা ওপেন করতে হবে আপনাদের বিশ ডলার, চতুর্থ স্লটটা ওপেন করতে হবে আপনাদের চল্লিশ ডলার, পঞ্চম স্লটটা ওপেন করতে হবে আশি ডলার এবং কি সর্বশেষ লাস্টের স্লটটা আপনাকে ওপেন করতে হবে একশো ষাট ডলার দিয়ে। তো এই যে একশো ষাট ডলার দিয়ে যখন আপনি স্লটটা ওপেন করবেন তখন কিন্তু আপনি এখান থেকে বেতন পাবেন চব্বিশ ঘন্টা পর পর, ধরেন এক মাস পর পর না, মানে চব্বিশ ঘন্টা পর পর আপনার বেতনটা আসবে, আপনি বেতনটা ক্লেম করবেন, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে ট্রাস্ট ওয়ালেটে বেতনটা চলে যাবে। আর এই সাইডটা কিন্তু আপনার ব্লক চেনের আন্ডারে, এখানে কিন্তু আপনি নিজেই নিজেই মালিক, নিজেই সব কিছু, আপনার টাকা উইথড্র দিতে হবে না, সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে যখন আপনি এখান থেকে প্রফিট পাবেন। আর এখান থেকে কিন্তু মোটামুটি ভালো টাকা ফ্রি ইনকাম দিচ্ছে। তো ফ্রি ইনকাম দিচ্ছে কীভাবে আমি সেটা বলি। আর এখানে কিন্তু মাত্র নতুন একটা সাইট, এই সাইটে কিন্তু মাত্র নতুন, দেখেন সাত হাজার একশো সাতষট্টি জন। এই সাইটটা যখন একটা সাইট নতুন আসে তখন কিন্তু একটা সাইট থেকে ভালো টাকা ইনকাম করা যায়, কেননা যেই সাইটে নতুন আসুক না কেন সেই সাইটটা কিন্তু প্রফিট বেশি দেয়। তো এইখানে কিন্তু আপনারা কাজ করলে হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। এখন ধরেন যে আমি দেখাইলাম যে সে কিন্তু ডাইরেক্ট রেফার করছে মাত্র তিনজন। এখন আমি দেখাবো যে ফ্রি ইনকাম কীভাবে আসে বা কীরকম আসতে পারে, আনুমানিক একটা আইডিয়া আমি এখান থেকে সার্চ দিব, মানে লাস্টের দিক দিয়ে ধরতে গেলে। তারপর আমি এখানে কি করব, লগ ইন করবো। দেখতে পাচ্ছেন সে কিন্তু কোনো ডাইরেক্ট রেফারও করে নাই, টিমও তৈরি করে নাই, কিছুই করে নাই, তার র্যাঙ্কও কিন্তু জিরো। আর র্যাঙ্ক হিসাবে কীভাবে, ধরেন আপনার টিমে যখন দুইশো জন মেম্বার হয়ে যাবে তখন কিন্তু আপনি একশো ডলার ফ্রি পাবেন। তো এইখানে কিন্তু তার পি ফাইভ থেকে ইনকাম হয়েছে কত, সাড়ে চার ডলার অলরেডি, মানে সে কোনো রেফার করে না, ফ্রি ইনকাম কিন্তু চলে আসছে বারো দিনে। বারো দিনে সে কিন্তু সাড়ে চার ডলার ইনকাম পাইছে। তো এইখানে কিন্তু ভাই আরও অনেক আইডিয়া আছে যারা কাজ করতেছে ফ্রি ইনকামে। তো আপনারা চাইলে এখানে কাজ করতেন, দ্বিধার কিছু নাই, কারণ এখানে Phoenix matrix ভাই হিউজ পরিমাণে ইনকাম দিবে, কেননা এটা মাত্র নতুন একটা সাইট, যে সাইটটা নতুন আসে সেই সাইটটাই ইনকাম দেয়। তো একটা কথা বলতে, যারা Phoenix matrix কাজ করবেন তারা যোগাযোগ করতে পারেন, কেননা ভাই অনেকে আছে যে কাজ করে না, শুধু শুধু নক দেয়, নক দিয়ে কী করে আপনার বিষয়টা জানে পরে কাজ করে না। যারা শুধু কাজ করবেন যে তারাই শুধু আমাকে নক দেন, যারা Phoenix matrix hundred percent sure কাজ করবেন আমি তাদের একটা অ্যাকাউন্ট করে দেবো।
আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো এবং কি আমার টেলিগ্রাম নাম্বার দিয়ে দেবো এবং কি রেফারাল কোড দিয়ে দেবো। তো আপনারা যারা অ্যাকাউন্ট করবেন তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সঠিক একটা গাইডলাইন দিতে পারবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
প্রত্যেকদিন একই ভিডিও করব।